দেখুন প্রথম কথা বার্তা কি দিয়েছি আমরা বিচার ব্যবস্থার প্রতি ভরসা রাখি কোর্ট ম্যাটার কোর্টে সেটা আমরা দেখছি কি কোন জায়গায় যাচ্ছে দ্বিতীয় হচ্ছে যেমন আইন বিচার ব্যবস্থা চলবে পাঠে ময়দিন আমাদের লড়াই চলবে আগামী দিনে এই ধরনের ঘটনা না ঘটে এই ধরনের সিদ্দিক খালদার এই ধরনের শিকারী মুরাদের মতো কোনো পরিবার না আর ক্ষতিগ্রস্ত হয় তার জন্য আমরা মাঝে প্রতিবাদ সভা করছি প্রশাসনের দুর্ভাগ্যের বিষয় যাদের নামে হয়ে আছে যাদের সাজা প্রায় এগুলো তো দশ বছর করে তারা খাটবে আশা করছি যারা অন্যায় করেছে তাদেরকে এখনো পর্যন্ত হয়নি এই জায়গা তাদের বিরুদ্ধে প্রশাসনিকভাবে যে ব্যবস্থা গ্রহণ করা দরকার সেটা করতে হবে এবং সাথে সাথে আপনারা জানিয়ে রাখি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা আর বেশ কিছু ভরি সোনা নিয়েছে এখনো সেটা ফেরত দেয়নি ফেরত দ্রুত দিতে হবে এবং পরিবারকে ক্ষতিপূরণ সহ

কিন্তু এই নির্দেশনাটা কতটা কার্যকারী হবে পার্টি অফিস গুলো যেগুলো বেআইনি আছে সেগুলোকে কি আগে উনি ভাঙবেন কোর্ট অর্ডারে বেআইনি পার্টি অফিস ভাঙতে গেলে তৃণমূল সেখানে পুলিশ প্রায় আটকে দিচ্ছে পুলিশ সেখানে কি ভূমিকা পালন করছে এইগুলো মুখ্যমন্ত্রী জবাব দিতে পারবেন অনেক কিছু বলবে যে কুনাল বাবুর কথায় উত্তর দেওয়া প্রয়োজন বোধ করছি না চলুন